বারুইপুর সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু দুই, আহত তিনজন। লরি ও বুলেরো পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত দুই, আহত তিন। ঘটনাটি ঘটেছে বারুইপুর সাহাপাড়া এলাকায়। পুলিশ সূত্রে খবর, সূর্যপুর হাট থেকে সবজি কিনে যাদবপুর যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে বুলেরো পিকআপ ভ্যানটি। পরে লরি মুখোমুখি সংঘর্ষ হয়। বারুইপুরের দিক থেকে গোচরণের দিকে যাচ্ছিল লরিটি। ঘটনায় গুরুতর জখম হন পাঁচজন, যার মধ্যে দুজনের মৃত্যু হয়েছে, তিনজন গুরুতর জখম। তাদেরকে বারুইপুর হাসপাতাল থেকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। তাদের এখনও নাম পরিচয় জানা যায়নি।
কি ঘটনাটা শুনেছো তুমি দাদা?
ঘটনা মানে ওরা গাড়ি ওখান থেকে মাল নিয়ে, ও যাদবপুরে ওখানে এক দোকান আছে, ওখানে দোকানে মাল নিয়ে যায়।
সবজি।
আর সবজি। ও আরও অনেকে 10, 15, 20 জন করে ওই গাড়িতে আসে। এবারে ওখানে এসে আর ওখান থেকে মানে ওরা গাড়ি নিয়ে মাল নিয়ে যাচ্ছিল, আর ওখানে গাড়ি ও সাইডে ইলেকট্রিক একটা পোল আছে, পোলে নাকি ব্রেক ফেল হয়ে গিয়ে ব্রেকে মারলে, আর পাঞ্জাব বডি এদিক থেকে বড় গাড়ি যাচ্ছিল, ও গাড়ি ট্রেনে মেরে দিয়েছে ও সামনে।
তো সেই ঘটনায় কজন মারা গেছে শুনেছো দাদা?
এখন তো এখানে দেখছি দুজন মারা গেছে, এখন তিনজন ওই গাড়িতে নিয়ে গেল, তো তিনজন আহত পুরো।
কোথা থেকে আসছিল?
ও দুর্গ, নোট দুর্গ বলে, সূর্যপুর দুর্গ।
কোথায়, কলকাতা নিয়ে যাচ্ছিল মাল? ঠিক আছে। আপনার নামটা দাদা?
আমার নাম আনসার ঘরামি।
সবজি বিক্রি করে?
হ্যাঁ, উনি সবজি ব্যাগ বিক্রি করেন।
আচ্ছা।
আর উনি ওই সবজি কিনছিল, কিনতে এই সকালের দিকে চলে এসেছে।
মানে সূর্যপুর হাট থেকে সবজি কিনে?
মাল নিয়ে। তা ওখান থেকে আমরা খবর পেলাম বাড়িতে।
হ্যাঁ, কি খবর পেলেন?
যে হচ্ছে গিয়ে এরা মির্জাকা মারা গেছে।
আচ্ছা।
তা আমি হচ্ছে গিয়ে বলি হচ্ছে গিয়ে ওরা বাড়িতে জানে কিনা দেখি। তাই বাইরে বাড়ি এসছি, এরা দেখি হচ্ছে গিয়ে বলছে এখনো সঠিক হয়নি, জানি না, চল গিয়ে দেখাই। বলি হচ্ছে এদের সাথে করে নিয়ে হচ্ছে গিয়ে ডেকে ডুকে নিয়ে চলে এলো।
ওদের কিসে কিসের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ছোট ভলভো গাড়ি আর
ওই একটা হচ্ছে লরি আছে।
আচ্ছা।
12, 14 চাকা না, ওই 14 চাকা লরি আর একটা হচ্ছে মানে ওটা কি গাড়ি, ওটা ছোট হাতি।
সবজি গাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, সবজি গাড়ি।
আর ওই কজন মারা গেছে?
দুজন মারা গেছে, আর মানে আর দুজনে হচ্ছে ওই মনে হয় চলে গেল।
তিনজন?
তিনজন চলে গেল।
তিনজন অবস্থা খুবই খারাপ। আপনার নামটা?
শাহাবুদ্দিন হাজরা।